বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী 1.4-এর সর্বশেষ টিউটোরিয়াল অর্থাৎ 11 নম্বর সৃজনশীল অঙ্কটা থাকবো আজকের টিউটোরিয়ালে। এর আগে বন্ধুরা আমি 10 পর্যন্ত এই অধ্যায়ের অঙ্কগুলো সব ধারাবাহিকভাবে কইরা দিছি পার্ট বাই পার্ট। যদি তোমাদের এই অঙ্ক ভিতরে কোনো অঙ্ক সমস্যা মনে করো তাহলে আমার ভিডিওগুলো দেখলে আশা করি তোমরা সমস্যার সমাধান খুঁজে পাবা, কারণ আমি অঙ্কগুলো একটু সময় নিয়ে বন্ধুরা ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা, আজকে আমাদের 11 নম্বর যে অঙ্কটা, এই অঙ্কটাই আমি একটু পড়ি, চলো আমরা পড়ি। এখানে বলছে জাবিদ অতিক্রান্ত মোট পথের 3/10 অংশ রিকশায়, 2/5 অংশ সাইকেলে, 1/5 অংশ হেঁটে এবং অবশিষ্ট যে পথটা থাকে এই 2 কিলোমিটার, এইটা তিনি ঘোড়ার গাড়িতে গেলেন বা ঘোড়ার গাড়িতে গেল। তাহলে পরেরটু আমরা পরে পড়ি বন্ধুরা, এই পর্যন্ত আগে বুঝি। এখানে বলছে জাবিদ নামক এক লোক, উনি কোনো একটা জায়গায় রওনা দিচ্ছেন, তখন উনি যাওয়ার জন্য যে যানবাহনগুলা বা যে মাধ্যমগুলো ব্যবহার করছেন সেটা সম্পর্কে এখানে বলা হয়েছে যে উনি 3/10 অংশ রিকশায় গেছেন, 2/5 অংশ সাইকেলে গেছেন আর 1/5 অংশ হেঁটে গেছেন এবং অবশিষ্ট যে 2 কিলোমিটার পথ এটা উনি ঘোড়ার গাড়িতে গেছেন। এরপরে দেখো পরের অংশ হলো রিকশায় এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে 5 মিনিট সময় লাগে। আমরা আগে ক নম্বর অঙ্কতে কি বলছে একটু আগে পড়ি, চলো ক নম্বর অঙ্কর আগে বুঝি। ক নম্বরে বলছে কি দেখো, 3/10, 2/5 আর 1/5কে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। তোমরা জানো যে বন্ধুরা ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, অর্থাৎ এটাকে কোনো একটা মানকে আমাদের ছোট থেকে ছোট থেকে বড়, এইভাবে সাজাইতে হয়। এটাকে বলা হয়েছে ঊর্ধ্বক্রম। তাই চলো আমরা এটা কিভাবে সাজাই এটা একটু আমরা দেখছি। দেখো বন্ধুরা, আমি এই মান তিনটা, এই যে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে, এই তিনটা ভগ্নাংশ আগে আমি এই যে এখানে উঠে আনিছি। দেখো এই যে 3/10, এরপরে 2/5 ও 1/5। তা ঊর্ধ্বক্রমে যদি আমাদের সাজাইতে হয়, তাই সর্বপ্রথম আমাদেরকে এই যে 3/10, 2/5, 1/5 আছে, এই ভগ্নাংশগুলোর হর আছে কত? দেখো 3/10 এর হর হচ্ছে 10, 2/5 এর হর হচ্ছে 5, 1/5 এর হর হচ্ছে 5। এই আমি লিখছি এখানে দেখো ভগ্নাংশের হরগুলো হচ্ছে কত? 10, 5, 5। এর আমরা লসাগু নির্ণয় করুন বন্ধুরা। তাহলে এখানে এর লসাগু হচ্ছে দেখো 10, এই যে অর্থাৎ এখানে 10, 5 আর 5-এর লসাগু কত? 10। তা এখন এই যে লসাগুটা আমরা পাইছি, এই লসাগুরে প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে আমাদের ভাগ করতে হবে। আমি আবার বলছি, আমি যে এই যে এখানে 10, 5, 5-এর যে লসাগু পাইছি, এই লসাগুটারে কি করতে হবে? প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে বন্ধুরা। তো চলো আমরা দেখি কিভাবে করুম। তো দেখো এখানে এই হর হচ্ছে লসাগু কত? 10, এই যে আমি 10 লিখছি দেখো। আর এখানে প্রথম ভগ্নাংশের হর কত? 10। এই লসাগুরে এই যে এই প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করছি, তো 10 দিয়ে তুমি যদি 10-এর ভাগ করো এইভাবে দেখো, 10 দিয়ে যদি তুমি 10-এর ভাগ করো, এই যে 10 ভাগ, তাহলে 10, 10-এর ভিতর বন্ধুরা একবার যায়। এই এক দিয়ে কি করুম? লবের গুণ দিম, অর্থাৎ এই এক দিয়া লব এবং হর এই পুরো ভগ্নাংশটার গুণ দিম। তাহলে আমি লিখছি দেখো 10 দিয়ে 10-এর ভাগ করিয়া ভাগফল পাইছি কত? 1। এরপরে এখানে আমাদের ভগ্নাংশ ছিল কত? 3/10, এই যে এখানে 3/10 লিখছি। এখন এই 3/10-এর এক দিয়া গুণ দিতে হবে। তাহলে প্রথমে 3 দিয়া একের গুণ দিলে 3 একে 3 হয়, এই যে, আর 1 দিয়া 10-এর গুণ দিলে কত? 10 একে 10 হয়। এরপর আবার দেখো হর কত? 10, লসাগু কত? 10, হর কত? 5। তা 5 10-এর ভিতরে কতবার যায়? দুইবার যায়। এই যে ভাগফল যে 2 বের হয়েছে, এই 2 দিয়ে আবার আমরা এই যে এই ভগ্নাংশের লব এবং হরের গুণ দিম বন্ধুরা। এই যে দেখো, এই যে আমি এখানে লিখছি দেখো, এই যে এখানে লিখছি 2/5। তা এই 2/5-এর কত ভাগফল দিয়ে, অর্থাৎ ভাগফল 2 বের হয়েছে, তাই 2 দিয়ে 2 এর গুণ দিলে 2 দুগুণি 4, 5 দিয়ে 2 এর গুণ দিলে কত? 5 দুগুণি 10।
এরপরে দেখো এই লসাগু 10 নিছি, এই 10-এর কত, এই 3 নম্বর ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে। তা 3 নম্বর ভগ্নাংশের হরও কিন্তু 5, তা 5 10-এর ভিতরে কতবার যায়? দুইবার যায়। এই যে ভাগফল যে 2 বের হয়েছে, এই 2 দিয়া এই ভগ্নাংশের লব এবং হরের আমরা গুণ দিই। তাহলে দেখো 1 দিয়া 2 এর গুণ দিলে 2 একে 2, 5 দিয়া 2 এর গুণ দিলে 5 গুণ 10। এখন দেখো এই যে বন্ধুরা, এই যে আমি যে এখানে তিনটা ভগ্নাংশ পাইলাম, এই তিনটা ভগ্নাংশের হরে কিন্তু দেখো সদৃশ, অর্থাৎ প্রত্যেকটা ভগ্নাংশের হর কিন্তু 10 এখানে। তা আমরা জানি যে ভগ্নাংশের হর একই হলে যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশ ছোট। তা যেহেতু বন্ধুরা আমাদেরকে বলছে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে, তা ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়। তা দেখো এই ভগ্নাংশটার ভিতর এই যে 2/10, এখানে তারপর 4/10, 3/10, এর ভিতরে সবচেয়ে ছোট লব কত? 2। তাহলে সুতরাং 2 হইল সবচেয়ে ছোট ভগ্নাংশ। এরপর কত? 2 এর পরে 3/4, এরপর হচ্ছে সরি 3/10, এরপর হচ্ছে কত? 4/10। এটাই ছিল বন্ধুরা, এই যে এখানে লিখছি মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। কি পাইছি? এই যে আমরা ছোট থেকে বড় সাজায় নিছি, যে এখানে লিখছি 2/10, তারপর 3/10, 4/10, এইভাবে নিছি বন্ধুরা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে চলো আমরা খ নম্বর অঙ্কটা করুন। বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবো বন্ধুরা, আর যদি না বুঝতে পারো তাহলে দয়া করে ভিডিওটা একটু দেখবা, আর একবার দেখবা, আশা করি তুমি বুঝা দেবা। আমি কিন্তু বন্ধুরা দীর্ঘ 18 বছর যাবৎ আমি এই লাইনে, মানে অর্থাৎ তোমাদের আমার এই টিচিং পেশা আছি। তো এখান থেকে আমি আমার দীর্ঘ 18 বছরে অনেক স্টুডেন্ট আমার কাছ থেকে পড়ে গেছে, অনলাইনে আছে, এছাড়া আমার কোচিং সেন্টার আছে। তো আশা করি তোমরা যদি আমার চ্যানেলটা ফলো করো তো তোমরাও এখান থেকে আসলে সাকসেস হইবা বা সফল হইয়া যাইতে পারবা। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ক নম্বর তো শেষ। আমরা এখন খ নম্বর নিয়ে আলোচনা করুন। দেখো খ নম্বরে কি বলছে, অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। তোমরা চাইলে ক নম্বর স্ক্রিনশট দিয়ে নিতে পারলে নিতে পারো বন্ধুরা, যেভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আচ্ছা আমরা এটা একটু পড়ি। খ নম্বরটা দেখো, অতিক্রান্ত মোট পথের দূরত্ব। এই যে দেখো রিক্সায় গেছে, সাইকেলে গেছে, হেঁটে গেছে, ঘোড়ার গাড়িতে গেছে, এই যে এতগুলা মাধ্যমে যে সে তার গন্তব্যে গেল, তাহলে এই গন্তব্যটার দূরত্ব কত ছিল এটা আমাদের বের করতে হবে বন্ধুরা। যে এই যে এটাই বলছে যে অতিক্রান্ত মোট পথের দূরত্ব কত। তা যেহেতু এখানে অ্যাকুরেটভাবে কিন্তু কোথাও কোনো উল্লেখ নাই যে এত কিলোমিটার পথ এইভাবে এইভাবে গেছে, এটা কিন্তু বলে নাই। তা এজন্য আমরা বন্ধুরা এটা করার জন্য দেখো এখানে ধরে নেওয়া হয়েছে, এই যে দেখো খ নম্বর উত্তর হচ্ছে এই যে এটা এখান থেকে শুরু হয়েছে। এখানে লিখছি দেখো ধরি মোট পথের দূরত্ব কত, ক ধরছি। তুমি এখানে এক্স ওয়াই জেড যে কোনো একটা ধরতে পারো, যেহেতু পাটিগণিত এ কারণে আসলে ক ধরে নিছি, বীজগণিত হইলে হয়তো বা এক্স ওয়াই জেড ধরে নিতাম। তাই আমরা লিখছি দেখো ধরি মোট পথের দূরত্ব কত, ক কিলোমিটার। এই ক কিলোমিটারের 3 ভাগের 10 ভাগ গেছে কিসে, রিক্সায়। তাহলে দেখো এই যে লিখছি রিক্সায় যায় ক এর 3 ভাগের 10 ভাগ, তা এই ক 3 দিয়ে যদি করে গুণ দিই, অর্থাৎ এই যে এই করে যদি 3 দিয়ে গুণ দিই তা 3 ক ডিভাইডেড 10 হয়। এরপর সাইকেলে গেছে দেখো ক এর 2/5 কিলোমিটার। এই যে 2/5 এগুলো কিন্তু বন্ধুরা এই যে এখানে কিন্তু দেওয়া আছে, এই যে দেখো আমি কিন্তু এখান থেকে নিছি, তোমরা আবার মনে করো না যে এগুলো কোথায় পাইতেছে। এই যে এখানে বলে দিচ্ছে রিক্সা, সাইকেল, এরপর হলো হেঁটে যাওয়া, এগুলো উল্লেখ করছে। তা আমি এটাই লিখছি দেখো যে রিক্সায় যায় কয়ের, এটা তো বললাম। এরপর দেখো সাইকেলে যায় কত, কয়ের 2 ভাগের 5, তা 2 দিয়া করে গুণ দিলে 2 ক ডিভাইডেড কত 5, এত কিলোমিটার। হেঁটে যায় দেখো কয়ের 1 ভাগের 5, তাই ক দিয়া একের গুণ দিলে কয় হবে, আর নিচে কত 5 থাকবো। এখন দেখো মোট পথ যায়, মোট পথ যায় কোনটা কোনটা, এই যে রিক্সা, এরপর তোমার সাইকেল, আর হচ্ছে হেঁটে যাওয়া। এই যে দেখো এটা হচ্ছে রিক্সায় গেছে, এরপর এটা গেছে কিসে, সাইকেলে, এরপর এটা গেছে কিসে, হেঁটে। এই তিনটা মাধ্যম আমরা যোগ করছি দেখো 3 ক ডিভাইডেড 10, 2 ক ডিভাইডেড 5, ক ডিভাইডেড 5। তাহলে এখানে 10, 5 আর 5-এর লসাগু কত, 10। এই 10 দিয়া 10-এর ভাগ করলে এই যে এখানে দেখো 10 দিয়া যদি আমি 10-এর ভাগ করি তা 10 10-এর ভিতরে কত বাজে, 1 বাজায়। এই 1 দিয়া লবের গুণ দিলে লব আছে 3, তা 3 দিয়া একের গুণ দিলে 3ই হবে, এই প্লাসে প্লাস। আবার তুমি 5 দিয়ে 10-এর ভাগ করো, তাহলে 5 10-এর ভিতর 2 বার যায়, এই 2 দিয়ে লবের গুণ দিবা, লব আছে কত দেখো 2 ক, তাই 2 দিয়ে 2 এর গুণ দিলে 2 দুগুণি 4 আর ক এর ক। আবার দেখো 5 দিয়ে 10-এর ভাগ করলে আবার 2 হবে, 2 দিয়ে ক এর গুণ দিলে কত হবে 2 ক হবে। এখন দেখো বন্ধুরা এখানে আছে 3 ক, এই যে এখানে আছে 3 ক, এখানে আছে 4 ক, এখানে আছে 2 ক, তাই 3 আর 4 যোগ করলে 7, 7 আর 2 যোগ করলে কত 9 ক ডিভাইডেড 10 কিলোমিটার। এই পথটা রিক্সা, সাইকেল আর হেঁটে গেছে। এখন তো এই যে সম্পূর্ণ মানে মোট দূরত্ব থেকে এত কিলোমিটার পথ তারা রিক্সা, সাইকেল আর হেঁটে গেছে, বাকি পথটা কত 2 কিলোমিটার গেছিল বন্ধুরা ঘোড়ার গাড়িতে। তা আমি লিখছি দেখো এই সম্পূর্ণ দূরত্ব থেকে রিক্সা, সাইকেল এবং হেঁটে যাওয়া যত কিলোমিটার গেছে এটা বিয়োগ করলে এই দুইটার পার্থক্য হচ্ছে কত 2 কিলোমিটার। এখন দেখো এইখানে যদি মনে মনে এক ধরি, 1 আর 10-এর লসাগু কিন্তু 10, তা 10 দিয়ে করে গুণ দিলে 10 ক হয়, মাইনাস কত 10, 10-এর ভিতরে একবার 1 দিয়ে লবের গুণ দিলে লব আছে 9, তা 1 দিয়ে 9-এর গুণ দিলে 9 ক হবে, তা 10 ক থেকে 9 ক বিয়োগ করলে কত ক থাকে। এখানে দেখো বন্ধুরা আমি আর গুণ করছি, এখানে লেখা নিতে পারো যে আর গুণ করে, আর গুণ করে, আর গুণ বলতে এই যে এখানে দেখো এই 10 দিয়ে আমি 2 এর গুণ দিছি, তা 10 দিয়ে 2 এর গুণ দিলে কত হয় 20 হয়, তাহলে ক এর মান কত হয়েছে 20 কিলোমিটার। ক ধরছিলাম কিন্তু আমি এই যে মোট পথের দূরত্ব, এই যে দেখছো প্রথমে মোট পথের দূরত্ব ধরছিলাম, এই যে এখানে যে ধরি মোট পথের দূরত্ব কত ক কিলোমিটার। তাহলে আমরা কিন্তু এখানে দেখো এই 20 কিলোমিটার পথ সে রিক্সা, সাইকেল, হেঁটে এবং ঘোড়ার গাড়িতে গেছে বন্ধুরা। এটা ছিল আমাদের খ নম্বর উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। অঙ্কটা একটু যদি তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে চাও বন্ধুরা তাহলে নিতে পারো। আমি এই যে এখানে দেখো এখান থেকে মূলত শুরু হয়েছে আমার খ নম্বর অঙ্ক, তুমি চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমি একটু এই দাগগুলো মুছে দিতেছি, দাগগুলা শুধুমাত্র তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে দিয়েছিলাম বন্ধুরা।
আশা করি তোমরা বুঝতে পারতেছো, স্ক্রিনশট দিছো বন্ধুরা। আশা করি। আমি একটু মুছে দিতেছি, একটু মুছে দিই, একটু মুছে দিই। এটা হচ্ছে এই পর্যন্ত আমাদের উত্তর হচ্ছে বন্ধুরা। এরপর চলো আমরা গ নম্বর উত্তরটা একটু দেখুন। গ নম্বরে কি বলছে দেখো, প্রশ্নটা যদি আমরা পড়ি, গ নম্বরে বলছে জাবিদ রিক্সা এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে। এখন দেখো, এই যে আমরা এখানে জাবিদ বেশ কিছু মাধ্যমে তার গন্তব্যে গেছে, এর ভিতরে একটা মাধ্যম সে ইউজ করছিল রিক্সা, আর একটা মাধ্যম ইউজ করছে সাইকেল। এখন আমাদের এটাই বলছে যে রিক্সা আর সাইকেলে যে সে যেই পথটা অতিক্রম করছে এতে তাদের সময় কতটুকু লাগছিল। এখানে একটু বলছে দেখো, রিক্সা ও সাইকেলে প্রতি কিলোমিটার যেতে গড়ে তাদের 5 মিনিট সময় লাগছে। তা চলো আমরা এটা একটু করুম কিভাবে দেখুন। আমি গ নম্বর অঙ্ক, এই যে বন্ধুরা এখান থেকে আমার গ শুরু হয়েছে। দেখো আমি এই যে খতে মোট পথের দূরত্ব পাইছিলাম, এটা কিন্তু আমি নিয়ে নিছি। এখানে আমি লিখছি খ থেকে পাই, এই যে এখানে লিখছি দেখছো, এই যে খ থেকে পাই মোট পথের দূরত্ব কত, 20 কিলোমিটার, এই যে এটা। এখন রিক্সায় যায় দেখো 20 এর 3/10 কিলোমিটার, অর্থাৎ যতটুকু পথ তার 3 ভাগের 3-এর 10 অংশ যায়, মানে 10-এর 3 অংশ যায় কত রিক্সায়। তাহলে দেখো এই 2 10 দিয়ে যদি আমি 20-এর ভাগ করি, তা 10 20-এর ভিতর 2 বার যায়, এই 2 দিয়া লবের গুণ দাও, তাহলে 3 দিয়া 2-এর গুণ দিলে 3 দুগুণে 6 কিলোমিটার, অর্থাৎ রিক্সায় যায় সে 6 কিলোমিটার। এরপর সাইকেলে যায় আবার কত দেখো 20 এর 2/5, তাহলে 5 20-এর ভিতর কত 4 বার যায়, তাহলে 4 দিয়ে তুমি লবের গুণ দাও, তাহলে কত 8 কিলোমিটার। অর্থাৎ আমরা কিন্তু তাহলে দেখো জাবিদ রিক্সা গেছে 6 কিলোমিটার আর সাইকেলে গেছে কত 8 কিলোমিটার। এখন রিক্সার ক্ষেত্রে কতটুকু সময় লাগছে এই 6 কিলোমিটার যেতে, আর সাইকেলের ক্ষেত্রে 8 কিলোমিটার যেতে কতটুকু সময় লাগছে এটা বের করতে হবে। তাই আমরা এখানে পড়ছিলাম যে 1 কিলোমিটার যেতে সময় লাগে কত? 5 মিনিট। আমি লিখছি রিক্সার ক্ষেত্রে 1 কিলোমিটার যেতে সময় লাগে 5 মিনিট, তাহলে রিক্সা গেছে কয় কিলোমিটার? 6 কিলোমিটার। তাহলে 6 কিলোমিটার জন্য সময় বেশি লাগবে, তো 5 দিয়ে 6 গুণ দিলে 30 মিনিট সময় লাগছে হলো রিক্সা যাইতে। আবার দেখো সাইকেলের ক্ষেত্রে 1 কিলোমিটার যেতে সময় লাগে কত? 5 মিনিট। তাহলে সাইকেলে গেছিল কয় কিলোমিটার? 8 কিলোমিটার। তাহলে 8 কিলোমিটার যেতে সময় বেশি লাগবে, এই যে 5 দিয়ে 8-এর গুণ দিলে 40 কিলোমিটার। এখন 40 মিনিট মোট সময় তাহলে কত? এখানে লাগছে 30 মিনিট আর এখানে লাগছে 40 মিনিট। তো 30 আর 40 যোগ করে কত? 70 মিনিট। 70 মিনিটে যদি তুমি ঘন্টায় ভাঙ্গাও তাহলে আমরা জানি যে 60 মিনিটে কত? 1 ঘন্টা হয় কি বন্ধুরা? তাহলে দেখো তো তুমি 70 থেকে যদি 60 বাদ দাও, অর্থাৎ তার মানে 1 ঘন্টা 10 মিনিট সময় লাগছে তাদের যাইতে, ঠিক আছে? এইটা ছিল বন্ধুরা আমাদের গ নম্বর উত্তর। তো তোমরা যদি চাও গ নম্বরটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমি একটু এগুলো মুছালি, এই যে দেখো এখান থেকে তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে বন্ধুরা নিতে পারো। এই যে এখান থেকে শুরু হয়েছে, দেখো, হ্যাঁ এখান থেকে নিয়ে আনো যে খ থেকে ভাই মোট পথের দূরত্ব 20 কিলোমিটার, রিক্সা যায় এত কিলোমিটার, সাইকেলে যায় এত কিলোমিটার। এরপর রিক্সার ক্ষেত্রে 1 কিলোমিটার যায়। এভাবে বন্ধুরা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো বন্ধুরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।